প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীতে পড়ো তাদের রুটিনটা আজকে আমি দেখাবো। তোমাদের রুটিন আগে প্রকাশিত হয়েছিল, সেটা সংশোধন হয়ে আবার রুটিন প্রকাশিত হয়েছে। বিষয়বস্তু হলো ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত যারা পড়ো তাদের রুটিন প্রকাশিত হয়েছে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সংশোধনী সময়সূচি রুটিন প্রকাশ, ঠিক আছে, প্রেরণ করা হয়েছে। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা দিবা তোমাদের রুটিনটা প্রকাশিত হয়েছে। এখন আমি আজকে ষষ্ঠ শ্রেণী এটা দেখাবো রুটিনটা, এর পরবর্তীতে সপ্তম, অষ্টম, নবম শ্রেণীগুলা দেখাবো। আজকে শুধু খালি ষষ্ঠ শ্রেণীটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। দুই হাজার চব্বিশ সালের সাতই জুলাই মাসে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। জুলাই মাসের তিন তারিখ থেকে জুলাই মাসের তিন তারিখ তোমাদের পরীক্ষা শুরু হইতেছে। তোমরা যারা পরীক্ষা দিবা তাদের রুটিনটা এখন দেখবো। জুলাই মাসের তিন তারিখ দুই হাজার চব্বিশ সালে বাংলা পরীক্ষা হবে তোমাদের। তিন তারিখ জুলাই মাসের বাংলা পরীক্ষা হবে। তারপরে ছয় তারিখ সাত মাস দুই হাজার চব্বিশে ইংরেজি পরীক্ষা হবে। দশ তারিখ সাত মাস দুই হাজার চব্বিশে তোমাদের গণিত পরীক্ষা হবে। এরপরে হলো তেরো তারিখ সাত মাস দুই হাজার চব্বিশে তোমাদের বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে আমরা দেখি পনেরো তারিখ জুলাই মাসের পনেরো তারিখ তোমাদের অনুষ্ঠিত হবে ইতিহাস। হ্যাঁ, তোমাদের পনেরো তারিখ অনুষ্ঠিত হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এরপরে হলো বিশ তারিখ অনুষ্ঠিত হবে ডিজিটাল প্রযুক্তি, ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটা বিশ তারিখে অনুষ্ঠিত হবে। এরপরে হলো বাইশ তারিখে অনুষ্ঠিত হবে। যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তাদের জন্য দেখাচ্ছি আজকের এই রুটিনটা। যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তারাই দেখবা, এর পরবর্তী ভিডিওতে যারা সপ্তম শ্রেণী তারা দেখবা, এর পরবর্তীতে ভিডিওতে যারা অষ্টম শ্রেণী তারা দেখবা, এরপরে নবম শ্রেণী। এভাবে তোমাদের সিরিয়াল মতনে দেওয়া হয়েছে, ভিডিওটা তোমরা দেখে নিও। এরপরে হলো চব্বিশ তারিখে সাত মাস জুলাই মাসের চব্বিশ তারিখে হবে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা। এরপরে ধর্ম হবে সাতাইশ তারিখে তোমাদের পরীক্ষা, সাতাইশ তারিখ পরীক্ষা হবে ধর্ম। এর পরে হলো তিরিশ তারিখ পরীক্ষা হবে তোমাদের শিল্প ও সংস্কৃতি, শিল্প ও সংস্কৃতি যারা পরীক্ষা দিবা তাদের অনুষ্ঠিত হবে তিরিশ তারিখ। ওকে, ষষ্ঠ শ্রেণীর রুটিনটা তোমরা আশা করি দেখেছ। তোমরা যদি উপকৃত হয়ে থাকো সাবস্ক্রাইব দিয়ে রাখবা। ধন্যবাদ সকলকে।